কেমন লেগেছে সিনেমা?
অনেক ভিন্ন ধর্মী একটা সিনেমা, অনেক ইউনিক।
স্টোরিটা কেমন ছিল?
বস অ্যাক্টিং করেছে।
আপনি 10-এ কত দিবেন?
10-এ 9.9।
এবার শাকিব খানের তুফান সিনেমা দেখার পর সাধারণ দর্শকরা নানামুখী প্রশংসায় ভাসাচ্ছেন।
খুবই সুন্দর করেছে মুভিটা, তার অভিনয়টা খুবই ভালো ছিল। টিকিট পেলে আরেকবার দেখবো।
বিভিন্নজন বিভিন্নভাবে শাকিব খানের প্রশংসার পাশাপাশি এই সিনেমার গল্পের ভূয়সী প্রশংসা করছেন। পাশাপাশি তুফান সিনেমা নিয়ে পরিচালক রায়হান রাফির ভূয়সী প্রশংসা করছেন।
আর এটা kind of gangster type movie ছিল, একটু মানে কমার্শিয়াল আর একটু রোমান্টিক টাইপ।
এবং সবাই বলছে যে এটা বাংলাদেশে এখন পর্যন্ত সেরা কমার্শিয়াল ছবি। সেরা।
এই সিনেমাটি রিলিজের পর থেকেই সাধারণ দর্শকরা হলমুখী হতে শুরু করেছে এবং দর্শকদের উপচে পড়া ভিড়ে প্রতিটি সিনেমা হল কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। এখন পর্যন্ত শাকিব খানের তুফান সিনেমা বেশিরভাগ সিনেমা হলগুলোতে হাউসফুল গিয়েছে। শাকিব খানের তুফান সিনেমা নিয়ে এখন পর্যন্ত সোশ্যাল মাধ্যমগুলোতে ব্যাপক মাতামাতি হচ্ছে।
ভাষাগুলো, মানে ওনার ক্যারেক্টারটা আমরা সব থেকে বেশি এনজয় করছি।
সাকিব ভাইয়াকে বলার এটাই আছে যে সে।
বিশেষ করে পরিচালক রায়হান রাফির প্রতি অনেকের ভরসা ছিল। পাশাপাশি এই প্রথম শাকিব খানের সবচেয়ে বড় অ্যাকশন নির্ভর সিনেমা দেখার জন্য সাধারণ দর্শকরা মুখিয়েছিল, আর যার প্রতিদান পাওয়া যায় সিনেমা হলগুলোতে দর্শকদের উপস্থিতি। শুরু থেকেই তুফান সিনেমা হাউসফুল গেলেও সময়ের সাথে সাথে দর্শকদের সংখ্যা বাড়তেই থাকে। আর এর সবচেয়ে বড় কারণ হলো শাকিব খানের তুফান সিনেমা দেখার পর সাধারণ দর্শকরা এই সিনেমার বিভিন্ন দিক নিয়ে বিভিন্নভাবে প্রশংসা করছেন।
স্টোরিটা কেমন ছিল?
খুবই মিস্টেরিয়াস ছিল, ভালো লেগেছে।
সাদা সাদা গানটা কেমন লাগছে?
ওইটা তো সবসময় হিট ছিল, ভালো লেগেছে ওটা সব।
আচ্ছা আচ্ছা, আপনি
সাধারণ দর্শকদের মুখে এত এত প্রশংসা শোনার পর অন্য যে সকল দর্শক এবারই যে শাকিব খানের তুফান সিনেমা দেখতে চাইছিলেন না, তারাও এই সিনেমার প্রতি আগ্রহ দেখাচ্ছেন। আর যার কারণে সময়ের সাথে সাথে শাকিব খানের তুফান সিনেমার দর্শক সংখ্যা বেড়েই চলেছে। তুফান সিনেমা সম্পর্কে দর্শকদের সুন্দর সুন্দর মন্তব্য, পাশাপাশি এই সিনেমার প্রতি দর্শকদের এত আগ্রহ, এটাই প্রমাণ করে যে এবারই যে শাকিব খানের তুফান সিনেমা অন্য সকল সিনেমার আয়ের রেকর্ড ভেঙে ফেলবে, তাতে কোনো সন্দেহ নেই।
একটু মানে কমার্শিয়াল আর একটু রোমান্টিক টাইপ থেকে আমরা একটু ডিফারেন্ট টাইপ দেখতে পেরেছি।
আর আমাদের যেহেতু মেগাস্টার শাকিব খান, উনি বরাবরের মতো আমাদের এক্সপেকটেশন মিট আপ করতে পেরেছে।
আর এই তুফান সিনেমার মাধ্যমে বাংলা সিনেমা নতুন এক দিগন্ত শুরু হতে যাচ্ছে।
কি একটা ছিল ইন্টারেস্টিং একটা বিষয় ছিল, আর মানে বেশিরভাগ ছিল মেয়েটারই, মানে কখনো এক্সপেক্ট করি নাই যে মেয়েটা এমন একটাই।
সাধারণ দর্শকদের মুখে এত এত প্রশংসা শোনার পর এটা বুঝতে বাকি নেই যে শাকিব খানের তুফান সিনেমা এবার ঈদের সেরা একটি সিনেমা।
ন্যাশনাল লেভেলে খেলবো।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
হল মালিকরা দীর্ঘদিন পর মোটা অঙ্কের লাভের মুখ দেখতে চলেছে। শুধুমাত্র সাকিবিয়ানরা নয়, সাকিবিয়ানদের পাশাপাশি এই সিনেমা দেখার পর অনেক সাধারণ দর্শকরাই শাকিব খানের পাশাপাশি এই সিনেমার সকল অভিনয় শিল্পীদের ভূয়সী প্রশংসা করেছেন।
কি বলবো, আমি একটা ঘোরের মধ্যে আছি। বাংলাদেশে এই টাইপের সিনেমা এর আগে হয় নাই।
শাকিব খানের তুফান সিনেমা অ্যাকশন নির্ভর সিনেমা হলেও এই সিনেমাটি পুরো পরিবার সহ দেখার মতো একটি সিনেমা। আর যার কারণে যারা পরিবার নিয়ে সিনেমাটি দেখতে গিয়েছিলেন তারাও শাকিব খানের তুফান সিনেমা দেখার পর এই সিনেমার প্রশংসা করেছেন।
নিয়ে আসছে, সে এক্সপেকটেশনের চাইতে বেশি পূরণ করছে। Obviously this gonna be a game change.
উপভোগ করছে। আমরা ইন্টারভেলে দেখলাম তুফান এখনো বাকি, তো ওইটার জন্য।
সিনেমা পাড়ার ব্যক্তিরাও শাকিব খানের তুফান সিনেমা দেখার পর প্রশংসা করতে ভুলে যাননি।
বাংলাদেশ এরকম টাইপ মুভি করেছে, এটা আসলে হ্যাটস অফ। এটা নিয়ে কোনো কমেন্ট পাস করা।
সাকিবের ভক্ত, তো সাকিবের পছন্দ করি, এর জন্য।
শাকিব খানের তুফান সিনেমা রেকর্ড ভাঙতে এসেছে। তুফান একটি সেরা সিনেমা, তাতে কোনো সন্দেহ নেই। আর যার প্রমাণ মিলেছে সাধারণ দর্শকদের মুখ থেকে সুপারস্টার শাকিব খানের এত এত প্রশংসা শোনার পর।